আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে নদীতে নামতে শুরু করে দিয়েছে। কিছুক্ষণের ভিতরেই এই নদীটা হাজার হাজার প্রতিযোগী ভরপুর হয়ে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ভাটি বাংলায় প্রচুর পরিমাণ মাছ ধরার প্রতিযোগিতা শুরু হয়। আজকে আপনাদেরকে ভিন্নধর্মী এক মাছ ধরার প্রতিযোগিতা দেখাবো। আপনারা কিছুক্ষণের ভিতরেই এই যে স্থানটি, ওই স্থানটির মধ্যে একটা মাছ ধরার প্রতিযোগিতা হবে, আপনারা সবাই উপভোগ করবেন। বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মাছ ধরার প্রতিযোগীরা আসা শুরু করে দিয়েছে। মাছ ধরার বিভিন্ন সরঞ্জাম নিয়ে হাজার হাজার প্রতিযোগী ইতিমধ্যে নদীর পাড়ে অবস্থান করতে শুরু করে দিয়েছে। ঐতিহ্যবাহী মাছ ধরার এই প্রতিযোগিতা প্রতি বছর নিয়ে আমাদের এই ভাটি বাংলায় হয়ে থাকে। এই মাছ ধরার প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন গ্রাম থেকে মানুষ জড়ো হয় এই আমাদের নদীতে। বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ইতিমধ্যে নদীতে নামতে শুরু করে দিয়েছে। কিছুক্ষণের ভিতরেই এই নদীটা হাজার হাজার প্রতিযোগী ভরপুর হয়ে যাবে। প্রিয় দর্শক, এই ঐতিহ্যবাহী মাছ ধরার প্রতিযোগিতা আপনারা উপভোগ করতে থাকুন। ইতিমধ্যে এক বড় মাছ পেয়ে গেছে এক ভাই, এই যে দেখুন।
বন্ধু আইছো? বন্ধু আইছো?
দেখো, আমি আইলে গিয়া নাই।
দালা।
আমার বালু শুনি আয়াত, খালি বালু উঠতো, দেখতাম বাদে।
ভিডিও করে।
বলের হং না।
এটা তুলছে টাক জালটা।
হ্যাঁ।
ঠিক আছে।